আমাদের এই ইনকিউবেটরগুলো, আমার পাশে যে ইনকিউবেটরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের সবচেয়ে জনপ্রিয় ইনকিউবেটর। আপনারা যদি খামার করতে চান, আপনারা নতুন হয়ে থাকেন, এগুলো একবারে ছোটও না বড়ও না, মিডিয়াম আকারের। আপনারা কোয়েল পাখি আঠারোশো এবং হাঁস মুরগি ছয়শো ডিম ফুটাতে পারবেন এই ইনকিউবেটরগুলোতে। কুরিয়ার চারশো বিশ হাজার টাকা পড়ে। এক ধরনের ট্রে দিয়ে আঠারো হাজার টাকা দাম। আপনি যদি হাঁস মুরগি এবং কোয়েল দুই ধরনের ট্রে নেন তাহলে আঠারো হাজার আটশো টাকা, কুরিয়ার চার্জ বারোশো টাকা, টোটাল বিশ হাজার টাকা পড়ে এই ইনকিউবেটর। আপনারা এই ইনকিউবেটর দিয়ে শুরু করতে পারেন যারা প্রথম অবস্থায় করতে চান। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমাদের যে ডেইলি ডেলিভারিগুলো, এগুলো হচ্ছে শুক্রবার আঠারো তারিখ আজকের ডেলিভারি। এগুলো হচ্ছে প্রথমে দেখাবো, এটা হচ্ছে ঈশ্বরদী সাগর ভাই, ঈশ্বরদী। এটা মুরগির ক্ষেত্রে ছয়শো ক্যাপাসিটি, উনি টাইগার মুরগির বাচ্চা ফুটাবে, ছয়শো ক্যাপাসিটি, সাগর ভাই ঈশ্বরদী। তারপরে এখানে খালিদ ভাই গোপালগঞ্জ, এখানে নাম দেয়া আছে, এটা একই সাইজের। খালিদ ভাই উনি হচ্ছে কোয়েল পাখি প্লাস মুরগি উভয় ফুটাবে, গোপালগঞ্জ সদরে খালেদ ভাই। এরপরে একটা দুইটা অলরেডি আমাদের ডেলিভারি হয়ে গেছে। একটা হচ্ছে মাসুম ভাই, মাসুম ভাই কানাইঘাট সিলেট, ওনার হচ্ছে তিনশো ক্যাপাসিটি, হাঁস মুরগি তিনশো, আমাদের যেটা ফুল অটোমেটিক। ওমর ভাই সোনাইমুড়ি, ওমর ভাই সোনাইমুড়ি, ওনার হচ্ছে এই সেম জিনিস, কোয়েল পাখি আঠারোশো, হাঁস মুরগির ছয়শো, এই যে এটা কাজ চলতেছে, এটা যাবে। তারপর আরেকটা হচ্ছে খালিশপুর, আবুজার, আবুজার ভাই খালিশপুর খুলনা, ওনার হচ্ছে হাঁস মুরগি এবং কোয়েল পাখি উভয় ফুটাবে। মূলত উনি কোয়েল পাখির জন্য নিছে। ওনারটা হচ্ছে এই কোয়েল পাখি আঠারোশো এবং হাঁস মুরগি ছয়শো।
তারপরে হচ্ছে ইমরান ভাই গাউসিয়া। ইমরান ভাই মূলত ফার্মি মুরগির বাচ্চা ফুটাবে। ইমরান ভাইয়ের এটা মুরগির ফার্মি মুরগি বারোশো ক্যাপাসিটি, আটশো সেটার ও চারশো হ্যাচার। ওনার বাসা হচ্ছে নারায়ণগঞ্জে, ওনাকে দিব মূলত গাউসিয়া, নারায়ণগঞ্জ রূপগঞ্জ, যেটা নারায়ণগঞ্জ রূপগঞ্জ। এর আশপাশে কারো যদি আপনাদের ফার্মি মুরগির বাচ্চার প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ওনার ফোন নাম্বার দেওয়া হবে। এবং যাদের যাদের কথা বললাম আমি, ইমরান ভাই, তারপরে আবুজার ভাই, এটা খালিশপুর খুলনা কোয়েল পাখি, এবং সাগর ভাই ঈশ্বরদী টাইগার মুরগি, খালিদ ভাই গোপালগঞ্জ ওনার মুরগি প্লাস কোয়েল পাখি, ওমর ভাই সোনাইমুড়ি ওনারও কোয়েল পাখি প্লাস মুরগি, এবং মাসুম ভাই উনি হচ্ছে কানাইঘাট সিলেট, উনি মুরগি ফুটাবে সম্ভবত, উনি ছোটটা নিচ্ছে, আমাদের তিনশো ক্যাপাসিটি যেটা ফুল অটোমেটিক ইনকিউবেটর ওটা নিচ্ছে। আপনাদের ইনকিউবেটর প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করি। আর এবং আমি চেষ্টা করি যে তাদের পরিচয় তুলে ধরা ভিডিওর মাধ্যমে, যেন আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন যে সে তার কাছে কি কি আছে, কিসের বাচ্চা ফুটায়, এটা অনেকেরই হেল্প হতে পারে। আমাদের এই যে এখানেও কাজ চলতেছে কতগুলা। আমাদের এটা সবচেয়ে ভাইরাল একটা সাইজ কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো, হাঁস মুরগির ছয়শো। এই যেগুলা দেখতেছেন এগুলা সব একই সাইজের, হাইট দেখলে বুঝতে পারবেন। মোট এখানে একটা এখানে ছয়টা ইনকিউবেটর আমি তুলে ধরলাম, ছয়টা এই ভিডিওর মাধ্যমে ছয়টা ইনকিউবেটর তুলে ধরলাম। ছয়টার মধ্যে পাঁচটাই এগুলো, পাঁচটা এই সাইজের। এটা একবারে ছোটও না আবার বড়ও না, মিডিয়াম। যারা অল্প পরিসরে করতে চান তারা এই ইনকিউবেটরটা চয়েস করতে পারেন। দুই ধরনের ট্রে সহ কুরিয়ার চারশো বিশ হাজার টাকা, পৌঁছানো পর্যন্ত বিশ হাজার, থানা পর্যায় পর্যন্ত পৌঁছে দেবো বিশ হাজার টাকা। আপনাদের কারো ইনকিউবেটর প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর খামারি ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন আপনাদের প্রয়োজনে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।